আজকে যে স্ত্রীকে সন্তুষ্ট রাখার জন্য নবীর গলায় খুর চালিয়ে দিলেন, আর গাড়িতে খুর লাগানো মানে কি? নবীর গলায় খুর লাগানো। কাল কিয়ামতের দিন সেই স্ত্রী আপনার মনে রাখবে না। হাদিস শরীফ এসেছে, একটা নেকির জন্য ওই স্ত্রীর কাছে যাবেন, সে বলবে, আমার বিয়েই হয়নি তো আমার স্বামী। মা বাবার কাছে যাবেন, তারা সন্তান বলে পরিচয় দেবে না। হয়তো আমারই মতো দেখতে তোমার মা, হয়তো আমারই মতো তোমার বাপের দেখতে, একটু ঘুরে দেখো, অন্য কেউ হতে পারে। সবাই দাঁড়িয়ে। কিন্তু আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমার আপনার জন্য ব্যস্ত থাকবেন। মাকামে মাহমুদের সিজদায় পড়ে কাঁদবেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। আল্লাহ, আমার উম্মতের উপায় কি হবে? আমার উম্মতের উপায় কি হবে? তাই আম্মাজান আয়েশাকে বললেন, আমি মিজানের ওখানে থাকবো, আমার গুনাহগার উম্মত উম্মতিদের ওখানে আমল ওজন করা হবে।